টানা 2 থেকে 3 ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন মালদা ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত একাধিক ওয়ার্ড। শহরের নেতাজি পৌর মার্কেট, বিএস রোড, মালঞ্চপল্লী, সুভাষপল্লী, সর্বমঙ্গলাপল্লী সহ একাধিক এলাকা জলমগ্ন। এছাড়াও জলমগ্ন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর। জলের ওপর দিয়েই রোগীদেরকে স্ট্রেচারে করে, হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে। মেডিকেল কলেজের বাইরে জল, মেডিকেল কলেজের এমার্জেন্সির সামনে জল, হাসপাতালের ভেতরেও জল। নাজেহাল হতে হচ্ছে রোগী এবং রোগীর আত্মীয় পরিজনদের। বিভিন্ন জলমগ্ন এলাকা পরিদর্শনে বেরোন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ইন্টারনাল ড্রেনের কাজ হচ্ছে, দ্রুত জল বেরিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন চেয়ারম্যান।
হয়ে পড়েছে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ওইভাবে তো বলা যাবে না, প্রচুর বৃষ্টি হয়েছে, এখন ক্যাচমেন্ট অত নেই, ফলে কম বেশি মানে 50% জায়গায় জল আছে। তো আমরা সুপারভিশন করে বেরিয়েছি, যেখানে ওই হাটে গেছিলাম নেতাজি মার্কেটে, ওখানে গিয়ে আমরা দেখে এলাম, ওখানে অফিসারদের নামিয়ে দিচ্ছি সব লোকজন। হসপিটালে এসছি, হসপিটালে এর আগে আগে জল জমে যেত অনেকক্ষণ, আপনারা নিজেও দেখেছেন, সেই তুলনায় কিন্তু খুব কম জল। মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালটাকে খুব স্পেশালি দেখতে বলেছে, ওই জন্য আমি নিজে এলাম দেখতে। আশা করি এরা কয়েক ঘন্টার মধ্যে ইন্টারনাল ড্রেনের কাজ হচ্ছে ওখানে, যাতে জল বেরিয়ে যায় সেগুলো কাজ করছে। প্রত্যেকটা এলাকায় দেখে নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
পরিষ্কার হয়ে যায় না, আরো জল স্পিডে জল। জায়গাটা ছোট হয়ে গেছে তো, ওই মুখটা ছোট হয়ে গেছে, জামগুলো লেগে গেছে। ওখানে আলোটা দেখো।
লজ্জা টজ্জা লাগে না নাকি? এর আগে ভাঙলাম, এরপরে লজ্জা লাগে না? রোডে বেরিয়ে করে দিচ্ছে একদম, তালা মেরে দেবো একদম সব দোকানে বল দিলাম। নিজের দোকান যেখানে আছে ওইটুকু দেখো। তোমাদের একদম বলে দিচ্ছি।
আগেকার দোকানের ব্যালকনিও কত বড়?
আরে আগের দোকান হলো ওইটা, এইটা আমরা করলাম কি, ওই উপরে যাওয়ার রাস্তাটা করলাম, নষ্ট হয়ে গেছিল, উপরে যাওয়ার রাস্তাটা করলাম।
তারপর ব্যালকনি।
তারপরে ওরা এত দূর নিয়েছে, ভাড়া দিব এতটুকু, এনজয় করবে এতটুকু।